আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রদ্ধা আশা করি আপনার সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সুস্থ আছি আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে আজকে জানাবো একদিনে বাচ্চার দাম এবং রেডি মুরগির আজকে পাইকারি দাম ব্রয়লার সোনালি টাইগার কালার বাট আজকে বর্তমানে আগের তুলনায় একটু বেড়েছে মুরগি এবং বাচ্চার দাম আজকে বিস্তারিত জানবো আমরা ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি নিয়ে বাজে রাখবেন যথাসার্থে এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না আমাদের এই ভিডিওটি অবশ্যই ফেসবুক পেজে পেজ যাবেন সেখানে দেখতে পারবেন তো আজকে আমরা জানবো সর্বপ্রথম মুরগির দাম আজকের এই মুরগির দাম দুই হাজার টাকা বেড়েছে গতকালের চেয়ে আজকে লক্ষ্মীপুরে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো তিরচল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো আশি টাকা আজকে মুন্সীগঞ্জ বলায় বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে একশো বান্ন টাকা সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা আশি টাকা পর্যন্ত সোনালী গাজীপুর ঢাকার ভিতরে আজকে গাজীপুর জেলায় বলায় বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো আশি টাকা চট্টগ্রাম বিভাগে আজকে বলায় বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁয়ষট্টি সত্তর টাকা আশি টাকার ভিতরে রাজশাহী বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো বাউান্ন তিপ্পান্ন টাকা পর্যন্ত সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা খুলনা বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন বা টাকার ভিতরে সোনালি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁচাত্তর সত্তর টাকার ভিতরে মমৃসিং বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো আশি টাকা টাইগার কালার কালারবার দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা সিলেট বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো বাউন্ন তিপ্পান্ন টাকা পর্যন্ত সোনালে বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা রংপুর বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে একশো বান্ন টাকা সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা কালার বা টাইগার বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার ভিতরে মগুরায় আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা সোনালে বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা টাঙ্গালে আজকে বলায় বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো বাউন্ন টাকা সোনালে বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো আশি টাকা কিশোরগঞ্জ আজকে বলায় বিক্রি হচ্ছে একশো ষাট থেকে দুঃখিত একশো পঞ্চান্ন থেকে একশো ছাপ্পান্ন সাতান্ন টাকা পর্যন্ত সোনালে বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা নরসিংদী আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা শোনালে বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা ফরিদপুরে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা শনি বিক্রেছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা পাবনায় আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো বান্ন টাকা শোলায় বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা কালাবাট টাইগার বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা নোয়াখালী আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন শোনালে বিক্রি দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাইগার কালাবাট বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা ত্রিশ টাকার ভিতরে কুমিল্লা আজকে বলে বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ আটত্রিশ টাকার ভিতরে সোনালে বিক্রি হচ্ছে দুশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকা কক্সবাজার আজকে বলে বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো পঞ্চান্ন টাকা সোনালে বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা সাতক্ষীরা জেলায় আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন ষোলাই বিক্রেছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা চাঁদপুর আজকে বলে বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঞ্চান্ন ষোলায় বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো আশি টাকা পঞ্চগড় আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন ষোলে বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো আটষট্টি টাকা বলতো এ ছিল মোটামুটি আজকে রেডি মুরগির পাইকারি দাম এখন আমরা জানবো আজকে একদিনের বাচ্চার দাম কতটা হচ্ছে কোন চালায় কোন কোম্পানি কতটা বিক্রি হচ্ছে তো বরাবর মতো ঈদ সামনে তো সেই তুলনায় বাচ্চার দাম গত কিছুদিন অনেক কম ছিল বর্তমানে আবার দু এক টাকা বেড়ে গেছে অনেক বেড়ে গেছে পঞ্চাশ টাকা উপরে রয়ে গেছে বর্তমানে তো আজকে বলার বাচ্চা সিটিআই আজকে বলা বাচ্চার দাম বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা আফতাব কোম্পানির ভালো বাচ্চার দাম পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন টাকা নাহারে বলা বাচ্চার দাম বাউন্ন থেকে তিপ্পান্ন টাকা ম্যারিশ কোম্পানির বলতাম পঞ্চাশ থেকে বাউন্ন টাকা এই ওয়ান কোম্পানির আজকে একদিনে বলা বাচ্চার দাম বাউন্ন থেকে চুয়ান্ন টাকা প্যারাগন কোম্পানির বাচ্চার দাম বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা প্রোভিডো কোম্পানির ভালো বাচ্চার দাম পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা আর এম হ্যাসের বাচ্চার দাম আটচল্লিশ থেকে বাউন্ন টাকা কোয়ালিটির আজকে বলা বাচ্চার দাম পঞ্চাশ থেকে বাউন্ন টাকা এই ছিল আজকে মোটামুটি কয়েকটি কোম্পানির বল্লা বাচ্চার দাম এছাড়া আজকে ব্রাউন কক এবং লেয়ার কালার বাট কালার বাট আজকে বিক্রি হচ্ছে সারা বাংলাদেশে ষাট থেকে পঁয়ষট্টি সত্তর টাকার ভিতরে টাইগার পঁয়ষট্টি সত্তর টাকার ভিতরে বিক্রি হচ্ছে তো এছাড়া আপনারা যাচাই করে অবশ্যই বাচ্চা কেনার চেষ্টা করবেন এই গ্রেডে বাচ্চা কিনবেন তো যারা এখন বাচ্চা তুলবেন ঈদের পরে বিক্রি হবে ঈদের প্রায় পঁচিশ দিন পরে বিক্রি হবে পঁচিশ দিন পরে বিক্রি হবে যারা বাচ্চা তোলেন অবশ্যই চাষাবাসী করে বাচ্চা তুলবেন আর যারা মুরগি রেডি মুরগি বিক্রি করছেন অবশ্যই বাজার যাচাই করে বিক্রি করবেন কারণ দুই এক টাকা কম বেশি হতে পারে প্রত্যেকটি জেলায় প্রতিটি জেলায় প্রত্যেক জেলায় একরকম বিক্রি হয় না তো কে কোন জেলায় বিক্রি করছেন রেডি মুরগি আজকে এবং বাচ্চা কিনছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বটন বাজায় রাখবেন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেশ ও দেশের বাড়িতে যারাই ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক রইল তো সামনে ঈদ আসতে সবাইকে ঈদের শুভেচ্ছা ঈদ মোবারক